আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে গাড়িটি আপনাদের রিভিউ করে দেখাবো, গাড়িটির দেখে আপনাদের 100% পছন্দ হবে। যারা এক্সিও গাড়ি চয়েস করেন বা এক্সিও গাড়ি কেনার চিন্তাভাবনা করতেছেন, আপনারা এই ভিডিওটি সবটুকুর সাথে থাকবেন ইনশাল্লাহ। গাড়িটির ফুল ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে গাড়িটির ডিটেলস দেখা যাক। গাড়িটি হচ্ছে Toyota AXIO এক্স প্যাকেজের গাড়ি। যদিও এক্স প্যাকেজ, কিন্তু এডিশনটা আপনারা জি পাবেন, কারণ সামনে দেখতে পাচ্ছেন প্রজেকশন লাইট। আমি ফার্স্ট অফ অল সামনে থেকে শুরু করি। দেখেন প্রজেকশন লাইট লাগানো আছে গাড়িটার। লাইট কন্ডিশন কিন্তু একদম নতুনের মতোই আছেন, কারণ আপনারা অরিজিনাল লাইট পাবেন। গাড়ির সাথে কিন্তু এই লাইটটাই আসছে। এবং যে সামনের আপনারা বাম্পারটা দেখতে পাচ্ছেন, প্লাস্টিক বাম্পার, যেটা অরিজিনাল গাড়ির সাথে থাকে। এই বাম্পারটা দেখতে পাচ্ছেন, বাম্পারে কিন্তু কোথাও কোনো ট্যাপ নাই কিংবা কোথাও কোনো আপনারা স্ক্র্যাচ পাবেন না। এবং এই পাশের লাইটটা দেখেন, এই পাশের লাইটটাও কিন্তু আপনারা সিমিলার কন্ডিশনে পাবেন, প্রজেকশন লাইট এবং সাথে কিন্তু দুই পাশে দুইটা ফগ লাইট ইনস্টল করা আছে। এবং এই যে এক্সটার্নাল যে বডি কিট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বডি কিট। গাড়িতে ফুল বডিতে রঙের কোনো কাজ নাই, পাল কালার। কালারটা কন্ডিশনটা মাশাআল্লাহ সুন্দর আছে। এবং যে সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছেন 16, এটার মডেল হচ্ছে 2011 এবং রেজিস্ট্রেশন পাবেন 2023-এ, এর জন্য 16 সিরিয়াল পাচ্ছে। ডিজিটাল নাম্বার প্লেট। গাড়িটার যে ওভারঅল কন্ডিশন আমি যদি আপনাদের এক্সপ্লেন করি, গাড়িটার কোথাও কোনো কাজ পাবেন না এখন পর্যন্ত। এ পাশ ও পাশ সব পাশে আপনারা দেখতে পারেন। দেখেন এই পাশে কিন্তু আপনারা কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ট্যাপ এ ধরনের কোনো কিছু দেখতে পাবেন না। এবং টায়ার কন্ডিশনটা যদি একটু দেখাই, টায়ার কন্ডিশনে কিন্তু মাশাআল্লাহ নতুনের মতো আছে। এবং অ্যালয় রিম পাচ্ছেন, অনেক সুন্দর একটা রিম লাগানো আছে। আমি যদি এ পাশের একটু দরজার ঝুড়িগুলো দেখানোর ট্রাই করি আপনাদের, দেখেন দরজার প্যাডটা দেখেন, first of all pad condition কিন্তু মাশাআল্লাহ সুন্দরই পাচ্ছেন। এবং যে উডেন করা আছে, উডেনটাও কিন্তু সুন্দর আছে, ক্লিকি অবস্থায় পাবেন। একটু দরজার ঝুড়িগুলো দেখাই যে খোলা হয়েছে নাকি, আপনারা একটু দেখেন। গাড়িটায় কিন্তু কোথাও কোনো খোলা কাটা পাবেন না, এখন পর্যন্ত যা আছে আপনারা ভালো পাবেন ইনশাল্লাহ। দরজার যে মানে সবগুলো প্যাড, সবগুলো ঝুড়ি সিমিলার কন্ডিশনে। আমি একটু এ পাশ ওই পাশের ঝুড়িগুলো দেখাবো, আপনারা একটু সাথে থেকে দেখবেন। এবং এ পাশে যে টায়ার কন্ডিশন এবং অ্যালয় রিং দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দরই পাবেন। গ্লাসগুলো কিন্তু প্রত্যেকটা গ্লাস আপনার স্টিকার সহকারে original Japan, made in Japan sticker সহকারে আপনারা মিলিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা গ্লাস একই কন্ডিশনে আছে। এবং আমি একটু পিছন থেকে দেখানোর ট্রাই করব আপনাদের, পিছনের কন্ডিশনটা কেমন আছে। পিছনের কন্ডিশনটাও মাশাআল্লাহ সুন্দরই আছে। ফুল গাড়িতে কোথাও কোনো কাজ নেই, রঙেরও কাজ নেই, আদারওয়াইজ কোনো কাজই নেই এখন পর্যন্ত। এবং পিছনের গ্লাসটা দেখতে পাচ্ছি আমরা স্টিকার দেওয়া আছে এখানে, পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল পাবেন। এবং যে মনোগ্রামগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু সুন্দর আছে, ডিজিটাল নাম্বার প্লেট। এবং যদি লাইট কন্ডিশনটা একটু দেখাই, লাইট কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর পাচ্ছেন, মানে অরিজিনাল লাইট। দেখেন এই পাশের লাইট এবং যে আমি এই পাশের লাইটটাও একটু দেখাবো, এই পাশের লাইটও কিন্তু অরিজিনালি পাবেন।
গাড়িটার ইন্টেরিয়র কন্ডিশন কেমন আছে আমরা একটু চলুন ইন্টেরিয়র কন্ডিশনটা একটু দেখে আসা যাক, ইন্টেরিয়র কন্ডিশনটা কেমন আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাড়ির ইন্টেরিয়র কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ আছে। দেখেন ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ বা পচা এরকম কোনো ইয়ে নাই, ড্যাশবোর্ডটা কোনো ফোলাও নাই। মানে দেখেন অনেকেই বলেন যে ড্যাশবোর্ড ফুলে গেছে বা খুলে গেছে, ফাঁকা হয়ে গেছে, এরকম কোনো কিছুই কিন্তু এই গাড়িটায় পাবেন না। একটা অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন এবং যে গিয়ার লিভারটা দেখতে পাচ্ছেন, গিয়ার লিভারটা কিন্তু একদম ইজি স্মুথলি কাজ করে। এসির যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এবং আমি যদি এসির প্যানেলগুলো দেখাই, এসির প্যানেলগুলো কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ পাবেন। এবং যে মিটারটা দেখতে পাচ্ছেন, মিটারটাও কিন্তু একদম fresh, neat and clean. Steering হুইলটাও কিন্তু সুন্দর। এবং আমি যদি একটু সিট সিলিং দেখাই, দেখেন সিট কন্ডিশন, সিট যে কাভার লাগানো আছে, সিট কাভার কিন্তু আপনারা অনেক সুন্দরই পাবেন। এবং সিলিং কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, সিলিং কন্ডিশনটাও কিন্তু একদম ফ্রেশ। মানে গাড়িটায় বলা যাচ্ছে এখন পর্যন্ত কোথাও কোনো কাজ নাই। আচ্ছা চলুন গাড়িটার যে মেন পার্ট মানে ইঞ্জিন রুম, ব্যাকডালা, আমরা একটু ব্যাকডালাটা আগে দেখবো, ব্যাকডালাটা কেমন কন্ডিশনে আছে। তো দেখেন ব্যাকডালাটা দেখাই, ব্যাকডালাটা যে আপনি এ পাশের যে কোনা বা এ পাশের যে কোনা, আপনারা সব পাশের কোনা দেখে নিতে পারবেন। আপনারা এসে চালায় চেক করে নিতে পারবেন, এরকম অপশন কিন্তু আমাদের এখানে আছে। আমাদের লোকেশনটা আমি বলবো, আগে একটু দেখাই ব্যাকডালায় যে ঝুড়িগুলো আছে, ঝুড়িগুলো কোনো খোলা আছে নাকি, ঝুড়িতেও কিন্তু কোনো ধরনের কোনো খোলা পাবেন না। একটু বডি কন্ডিশনটা দেখাই, বডি কন্ডিশনটাও কিন্তু আপনারা একদম জাপানি কন্ডিশনে পাবেন, কোথাও কোনো টোকাটাকির চিহ্ন পাবেন না। এই যে সিএনজি করা আছে, সিএনজি সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন। আচ্ছা চলুন আমরা ইঞ্জিন রুমটা একটু দেখে আসি কেমন আছে। আচ্ছা গাড়িটির ট্যাক্স টোকেন কিন্তু দুটোই আপনারা 25-26 আপ টু ডেট পাবেন। দেখেন ইঞ্জিন রুমটা একটু দেখাই, ইঞ্জিনটা কি অবস্থায় আছে। অরিজিনাল ভিভিটিআই যে 1NZ FE engine দেখতে পাচ্ছেন আপনারা, ইঞ্জিনের কিন্তু একদম নতুন কন্ডিশনে আছে। এবং যে আমি সকেট জাম্পারটা দেখাই, এপাশ থেকে শুরু করে যদি আমি মার্সেলটা দেখেন, মার্সেলটা কিন্তু এখন পর্যন্ত আপনারা অরিজিনালি মার্সেল পাচ্ছেন। এবং এই পাশটা দেখেন, মানে গাড়ির এক কথায় বলা যায় এখন পর্যন্ত গাড়িতে কোনো খোলা কাটা বা বড় ধরনের যে টুকাটাকির চিহ্ন নাই, মানে একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ কন্ডিশনে যারা এক্সিও গাড়ি খুঁজেন 11, 12, 10, 11, 12 মডেল, তাদের জন্য তারা এটা দেখতে পারেন। গাড়িটি এটার মডেল হচ্ছে 2011 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2023-এ। দর্শক এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মাত্র 16,20,000 টাকা। যদি এই গাড়িটা নিতে হয় তাহলে আপনাকে আসতে হবে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 16 নম্বর রোড 81 নম্বর প্লটে FN কার সেন্টারে। ইনশাল্লাহ আসেন, দেখা হবে, কথা হবে সাক্ষাতে।